থ্রি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে এই মুহূর্তে এমন একটা প্রাইম লোকেশনে দাঁড়িয়ে আছি যে লোকেশনে আমাদের তেরোতলা বিল্ডিংয়ের কাজ শুরু হচ্ছে। আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে সয়েল টেস্টের কাজ চলে, ব্যান্ডিংয়ের কাজ শেষ হয়েছে। তো ইতিপূর্বে আমরা বেশ কিছু আপনার শেয়ার বিক্রি করেছি। বর্তমানে আমাদের স্পেশাল ডিসকাউন্ট রেটে কিছু ফ্ল্যাট এবং কিছু দোকান বুকিং চলছে। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে চোদ্দোশো এক স্কোয়ার ফিট, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম, একটা কিচেন, একটা বারান্দা, দুইটা সরি দুইটা বারান্দা। যদি আপনার এই লোকেশনটা হচ্ছে লোকেশনটা হচ্ছে তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা রোডে আর ভুট্টো চত্বরের কাছাকাছি, আপনার মেইন রোডের সাথেই। আপনি যদি পাশের দিকে একটু লক্ষ্য করেন, এর পাশে রয়েছে আপনার তিরিশ ফিট রোড। এই তিরিশ ফিটের রোডের কারণে পুরো বিল্ডিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা থাকবে। বিস্তারিত আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। কথা আটকে গেছে।
দাঁড়ান, আমার ফোন আছে, আমি ভিডিওটা ভিডিও ইয়ে করেন সেভ।